নমস্কার বন্ধুরা, আমার মা মেয়ে ভ্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ ভিডিওটা দেরি করেই শুরু করলাম আহেলিকে তেল মাখাতে মাখাতে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল দিকটা একটু কাজগুলো বেশি থাকে, তার জন্য আজকে ভিডিওটা করা হয়নি। এখন ঘড়িতে বাজছে 11:30। তো আপনারা সকলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আহেলির দুষ্টুমিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহেলির দুষ্টুমিগুলো আমি তো একা একাই ভিডিও করি, তার জন্য এই তেল মাখা চান করানোগুলো করা হয় না। আজকে ওর বড়দি এসেছে, বললো দাও কাকিমা আমি একটু বোনের ভিডিও করে দিই, তার জন্যই আপনাদের দেখাতে পাচ্ছি। তেল মাখাতে মাখাতে কতটা খুশি হয়ে গেছে দেখুন। ও বুঝতে পারছে এরপর আমাকে চান করাবে। শীতকালে প্রচুর কাঁদছিল চান করাতে করাতে, এখন কিন্তু আর চান করার সময় কাঁদে না, এখন খুব মজা পায় চান করতে। প্রতিদিন যতই চান করায় বাচ্চাদের গায়ে প্রচুর ময়লা জমে যায়, আর এই গরম পড়াতে প্রচুর ঘামছেও এখন। তেল মাখানো তো হয়ে গেল, রোদে জলটাও দেওয়া আছে, তো জলটা ওর গামছাটা রেডি করি, তারপরে ওকে চানটা করিয়ে দেবো। ততক্ষণে একটু খেলে নিই গো দিদি ভাইদের সাথে। টিপটা একটু তেল দিয়ে মুছিয়ে দিয়েছি বলে গোটা মুখে কালিটা হয়ে গেছে। চান করাবার সময় আবার ধুইয়ে পরিষ্কার করে দেবো। ওর চানের সব সরঞ্জাম নিয়ে আমি বসে গেছি। এবার ওকে চান করাতে শুরু করে দিয়েছি। বলেছিলাম না খুব ফুর্তি হয়, কতটা আনন্দ দেখুন ওর চান করতে। আর আজকে রোদ দিয়েছে, তার জন্য বাইরে বের করিনি, এই বারান্দার মধ্যেই সামনেই চানটা করাচ্ছি। ঐশী যখন ছোট ছিল তখন গামলায় বসিয়ে চান করাতাম, আর কিছুতেই উঠতে চাইতো না জলটা থেকে। আহেলিকেও চানটা ওইভাবেই করাতে হবে, আর একটু বড় হয়ে যাক তারপর থেকে। আধ ঘন্টা আগে চানের জলটা রোদে দিয়েছি, কিন্তু জলটা খুব গরম হয়ে গেছিলো। আবার একটু ঠান্ডা জল মিশিয়ে চানটা করালাম। আজকে খুব রোদের তেজ। ঐশীরও চান হয়ে গেছে আর আহেলেরও চান হয়ে গেল, কিন্তু আমার এখনও চানটা হয়নি। আমার রান্নাটা কিছুটা বাকি আছে। ভাবলাম আগে আহেলিকে চানটা করিয়ে দিই, তারপরে রান্নাটা শেষ করব। তার জন্য আমি একটু পরে চানটা করব। আহেলি তো ওর দিদিভাইয়ের মতো গামছা বা তোয়ালে দিয়ে গা মুছতে পারে না, তার জন্য একটা পাতলা নরম কাপড় দিয়ে ওর গাটা মুছিয়ে দিই আমি। সকাল থেকে দুবার ঘুম হয়ে গেছে, কিন্তু চানটা করালেই ঘুম চলে আসে কোথার থেকে। চুলটা অবশ্য পাতলা, এখনই শুকিয়ে যাবে। টিপের কালিটা তো গোটা মুখে হয়ে গেছে, একটু ভালোভাবে আমি মুছিয়ে দিচ্ছি কালিটা। হাতের কাছে যা কিছু পাই সেটা নিয়েই মুখে দিতে যাই। এই যে কাপড়টা দিয়ে আমি গা মুছাচ্ছি সেটাও বলছে আমি খাবো। চান করে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরিয়ে আহলিকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি আর একটু রান্না বাকি আছে করব। আমাদের গাছে টমেটো আর আম, এগুলো দিয়ে আমি চাটনি করব। এতদিন তো ঐশীরই রান্না হচ্ছিলো আমগুলো, কিন্তু এখন দেখছি একটু বড় বড় হয়েছে, তার জন্য ঐশীর বাবা বললো যে একটু চাটনি করে দাও আম আর টমেটো দিয়ে। আমি যখনই চাটনি করি 2-3 দিনের মতো একেবারে করে রাখি। এখন তো আমি চাটনি খাই না, আর ঐশীও চাটনি অতটাও পছন্দ করে না, খেলেও একটু আধটু খাবে।
এই যে গাছের আমার টমেটোর চাটনি আমার রেডি হয়ে গেছে। এটাতে একটু গুঁড়ো মশলা দিলেই হয়ে যাবে। রান্না তো আমার হয়ে গেছে। এটাতে আছে করলা ভাজা, এটাতে আছে কুমড়ো ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, ডালটা আছে মুসুরির ডাল, এটা মাছের সরষে দিয়ে করেছি। এখন তো আহেলি অনেকটাই ছোটো, তার জন্য ভিডিও করতে টাইম পাচ্ছি না, তাই ভিডিওগুলো বেশ ছোটোই হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।